বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, চট্টগ্রাম বন্দরের দুই টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে। দর্শকবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস 5 আগস্ট 2024 খ্রিস্টাব্দের গণ অভ্যুত্থানের পর 8 আগস্ট দায়িত্ব নেওয়ার পর থেকে একে একে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছেন। যেসব এজেন্ডা বাস্তবায়ন তিনি করতে যাচ্ছেন, এর আগের সরকার প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বেশ কয়েকবার বলেছেন যে আমেরিকা আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রাম বন্দর, আরাকান করিডোর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা স্থাপনা নেওয়ার প্রস্তাব দিয়েছেন। এগুলো যদি আমি দেই, আমি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবো, না দিলে হয়তো আমার সমস্যা হতে পারে। এই নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন বারবার। ওনার কথাগুলো আমরা তখন কেউ গুরুত্ব দেইনি, কেউ আমলে নেইনি। এগুলো রাজনৈতিক বক্তব্য বলে আমরা উড়িয়ে দিয়েছি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর একে একে সাবেক প্রধানমন্ত্রীর সেই ভবিষ্যৎবাণীগুলো বাস্তবায়ন হচ্ছে। নীরবে এই কাজগুলো করা হচ্ছে।
সর্বশেষ গত সোমবারে যেই দুটি চুক্তি স্বাক্ষর হয়েছে, চট্টগ্রাম বন্দরের দুটি, একটি টার্মিনাল ও ঢাকার অদূরে কেরানীগঞ্জের আরেকটি টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে। নানা আলোচনা সমালোচনার মধ্যে চট্টগ্রাম বন্দরের দুটি টার্মিনাল নিয়ে চুক্তি সই হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের পতেঙ্গার কর্ণফুলী নদীর তীরে লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনা নিয়ে একটি এবং ঢাকার অদূরে কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার বিষয়ে অন্য একটি চুক্তি স্বাক্ষর হয়। এই দুটি চুক্তি স্বাক্ষরের ফলে দেশের দুটি গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেগুলো লাভজনক, সেই প্রতিষ্ঠানগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হলো। এই দুটি চুক্তির বিরোধিতা করেছে বিভিন্ন প্রতিষ্ঠান। আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু কোনো আলোচনা সমালোচনা প্রতিবাদ তোয়াক্কা করছে না এই সরকার। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নিয়ে করা চুক্তিতে সই করেন ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালের vice president Martin van Dongen ও চট্টগ্রাম বন্দরের chairman rear admiral SM Moniruzzaman. অন্যদিকে পানগাঁও নৌ টার্মিনাল বিষয়ক চুক্তিতে স্বাক্ষর করেন চট্টগ্রাম বন্দরের chairman rear admiral SM Moniruzzaman ও মেডলন বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক আনিসুল মিল্লাত। এই দুটি চুক্তি ঢাকাতে স্বাক্ষর হয়। চুক্তি অনুসারে যেই লালদিয়া টার্মিনাল নির্মাণ এই ও পরিচালনার যে দায়িত্ব, এটার মেয়াদ হচ্ছে 30 বছর।
এই 30 বছর এই টার্মিনালটির যে পরিচালনা করবে প্রতিষ্ঠানটি, অন্যদিকে যে পানগাঁও নৌ টার্মিনাল, সেটারও দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর হয়। প্রশ্ন হচ্ছে, এই প্রতিষ্ঠানগুলো তো লাভজনক, যদি এগুলো রুগ্ন শিল্প হতো, অলাভজনক হতো, তাহলে ভালো ব্যবস্থাপনার মধ্য দিয়ে প্রতিষ্ঠানগুলো রুগ্ন শিল্প থেকে বা রুগ্ন এই প্রতিষ্ঠান থেকে সুস্থ প্রতিষ্ঠানের রূপান্তরের জন্য বা উন্নয়নের জন্য কোনো প্রতিষ্ঠানকে দেওয়াটা ছিল যৌক্তিক। কিন্তু একে একে এই লাভজনক প্রতিষ্ঠানগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, যেখানে বন্দরকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে চট্টগ্রাম বন্দর হচ্ছে অর্থনীতির হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডকে আমরা দিয়ে দিচ্ছি। এই দেওয়ার পিছনের কারণ কি, কি রহস্য? এটা কি ক্ষমতা আসার আগে এরকম কোনো গোপন চুক্তি হয়েছিল যে এই কাজ করতে হবে? যদি তাই হয় আর সেই এজেন্ডাগুলো যদি একে একইভাবে বাস্তবায়ন করতেই থাকে, তাহলে গোপন কোনো চুক্তি মঙ্গলজনক হয় না। গোপন যে কোনো কাজ করা হয় সেটাই অমঙ্গল বয়ে আনে। কাজেই আমরা অতীতে দেখেছি ইস্ট ইন্ডিয়ান কোম্পানি ভদ্রভাবে এসেছিল ব্যবসা করার জন্য, পরবর্তীতে 200 বছরের গোলামি করতে হয়েছে গোটা জাতিকে, এর মাসুল দিতে হয়েছে। সে ধরনের ভুল আমরা করছি কিনা তা নিয়ে গভীরভাবে ভাবতে হবে আমাদেরকে, আলোচনা করতে হবে, আরও সমালোচনা করতে হবে। এর ইতিবাচক দিক, নেতিবাচক দিক নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে। দর্শকবৃন্দ, আমি আশা করছি আমরা সবাই দেশকে ভালোবেসে দেশের যেই উন্নয়ন সেটাকে মাথায় রেখে আমরা যে কোনো কাজ করব দেশের জন্য, দেশপ্রেম নিয়ে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমরা যেন ক্ষমতায় টিকে থাকার জন্য আমরা যেন কোনো কাজ না করি।
এটুকু বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।